331 কোটি টাকা নিজের অ্যাকাউন্টে রেখে র্যাপিডো চালাতেন এই ব্যক্তি। আর তার তদন্ত করতেই উঠে এলো সুরেশ রায়না, শিখর ধাওয়ানের নাম। গত বছর নভেম্বরে গুজরাটের এক ছাত্রনেতার ধুমধাম করে বিয়ে হয়, আর সেই বিয়েতে 1 কোটি টাকা খরচ হয় এই র্যাপিডো চালকের অ্যাকাউন্ট থেকেই। আর এই ট্রানজ্যাকশনের পরেই ইডির নজরে আসে অ্যাকাউন্টটি। এর পরের 8 মাসে 331 কোটি 36 লক্ষ টাকা জমা পড়ে এই অ্যাকাউন্টে। এদিন ইডির অফিসারেরা তার ঠিকানায় গিয়ে দেখে সে দু কামরা ছোট্ট ঘরেই থাকে এবং সে তার দৈনন্দিন উপার্জনের জন্য র্যাপিডোই চালায়। যখন তাকে জিজ্ঞেস করা হয় যে সে এত টাকা কোথায় পেল, উত্তরে সেই র্যাপিডো ড্রাইভার জানায়, আমি জানি না যে আমার অ্যাকাউন্টে এত টাকা পড়ে রয়েছে। আর এখান থেকেই তদন্তকারীদের সন্দেহ, কোনো দুর্নীতির টাকা সরানোর জন্যই এই মানুষটির অ্যাকাউন্টকে মিউল অ্যাকাউন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। মিউল অ্যাকাউন্ট মানে কি? মিউল অ্যাকাউন্ট হচ্ছে অবৈধ লেনদেনের জন্য মাঝখানে যে অ্যাকাউন্টটিকে ব্যবহার করা হয় সেটিকেই বলা হয় মিউল অ্যাকাউন্ট। তদন্তের পর জানা যায় তিনজন ছাত্রনেতা সহ বিভিন্ন প্রভাবশালী মানুষ এর পিছনে রয়েছেন। মানি লন্ডারিং এর জন্যই এই নেটওয়ার্ক চলতো। তদন্ত করে দেখা যায় 1xBet নামের এক বেটিং অ্যাপের কথা। পরে শিখর ধাওয়ান ও সুরেশ রায়নার নামও জড়ায়।